বন্ধুরা, তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আমি কোন টপিকে কথা বলতে চলেছি। হ্যাঁ, তোমরা এখানে স্ক্রিনে কি দেখতে পাচ্ছ? Your channel is not currently able to earn, মানে তোমার চ্যানেল এখন ইনকাম করার যোগ্য নয়। এটা কখন আসে? এই দেখো, এই যে তোমার চ্যানেল ধরো মনিটাইজ হয়ে গেল, মনিটাইজ হয়ে গেল, তুমি সেই আনন্দে তো আত্মহারা যে না এবার আমার চ্যানেল থেকে আমি ইনকাম করব। কিন্তু দেখা যাচ্ছে কিছুদিন বাদে তোমাকে এরকম মেসেজ দিয়ে দিল যে your channel is not currently able to earn, মানে তোমার চ্যানেল এখন মনিটাইজের যোগ্য নয় বা তোমার চ্যানেল এখন ইনকাম করার যোগ্য নয়, তোমার চ্যানেল থেকে এখন তুমি এক টাকাও ইনকাম করতে পারবে না। তো এই যে যেই ভুলের কারণে এই রিইউজড কন্টেন্ট দেখতে পাচ্ছ যে রিইউজড কন্টেন্ট আসলো, এই রিইউজড কন্টেন্টটা তোমাদের দিয়ে দেয় এবং আরও অনেক ধরনের কন্টেন্ট দিয়ে দেয়, অনেক ধরনের পলিসির আন্ডারে তোমাদের এই চ্যানেলটা ডিসেবল হয়ে যায়, মনিটাইজেশনটা ডিসেবল হয়ে যায়। তো সেটাই আমি তোমাদেরকে আজকের ভিডিওতে সম্পূর্ণটা তুলে ধরবো যে কোন কোন ভুল করলে তোমার সাথে এই ঘটনা ঘটতে পারে। ধরো তুমি এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করেছো এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেছো, বা তোমার যদি একটা শর্টসের চ্যানেল হয় এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেছো এবং টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করেছো। তো যখনই তুমি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করেছো, তো অ্যাপ্লাই করার পর তোমাকে এরকম রিইউজড কন্টেন্ট দিয়ে দিল, ঠিক আছে, এরকম রিইউজড কন্টেন্ট দিয়ে দিল বা রিপিটেটিভ কন্টেন্ট দিয়ে দিল। তো তখন তুমি সেই অবস্থায় কি করবে বা এইগুলো কখন তোমাকে দেয় সেটা তোমাকে আগের থেকেই জানতে হবে। তুমি ইউটিউবে কাজ করছো কিসের জন্য? যে তোমার চ্যানেল থেকে তুমি ইনকাম করবে বলে। তো তুমি যদি সঠিকভাবে না জেনে না বুঝে কাজ করো তবে কিন্তু তোমার সাথে এই ঘটনা ঘটতে পারে, ঠিক আছে। ধরো তুমি মনিটাইজ পেয়েও গেলে, তো কিছুদিন বাদে হয়তো তোমার চ্যানেলটা ডিমনিটাইজও হয়ে যেতে পারে, ঠিক আছে। তো তার জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাকে দেখতে হবে। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস কল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যারা আমাদের সাথে দেখা করতে চাও মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, আমরা ভিডিও কলের মাধ্যমেও কিন্তু কাজ করে দিয়ে থাকি। তো এখানে কিন্তু যাবতীয় চ্যানেলের সমস্যা কিন্তু সমাধান করে থাকি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো এখানে তোমাদেরকে আমি আরও স্ক্রিনশট দেখাচ্ছি যারা আমাদেরকে এই স্ক্রিনশটগুলো সেন্ড করছে। দেখো এখানে আরেকটা হচ্ছে your channel was not accepted for monetization, ঠিক আছে, your channel was not accepted for monetization, মনিটাইজেশনের জন্য তোমার চ্যানেলটা অ্যাকসেপ্ট করেনি ইউটিউব, ঠিক আছে। এখানেও কিন্তু সেম রিইউজড কন্টেন্ট কিন্তু দিয়ে দিয়েছে। আরও অনেক ধরনের পলিসির আন্ডারে তোমাদের মনিটাইজেশনটা ডিসেবল হয়ে যায়, সেটা হচ্ছে যে সেন্সিটিভ অর সেক্সুয়াল কন্টেন্ট। তো এইগুলো তোমাদেরকে জানতে হবে যে কি ভিডিও দিলে তোমাদের এরকম আসতে পারে, কেমন ধরনের ভিডিও দিলে, কেমনভাবে চ্যানেলে কাজ করলে তোমাদের এই প্রবলেম ঘটতে পারে, সেটা আমি বিস্তারিত আজকের ভিডিও তোমাদেরকে বলে দেবো। তো চলো তার জন্য আমি তোমাদেরকে দেখাবো যে আমি চলে যাব গুগলে, ঠিক আছে। এবার গুগলে গিয়ে এখানে আমি সার্চ করব। দেখো ইউটিউব হেল্পে আমি চলে আসলাম। ইউটিউব হেল্পে আসার পর দেখো এখানে এখানে বলেছে what we check when we review your channel, ঠিক আছে। তো যখন তোমার চ্যানেলটা ইউটিউব চেক করে, ধরো তুমি এক হাজার সাবস্ক্রাইবার তুমি কমপ্লিট করে ফেলেছো এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছো, বা তোমার শর্টস চ্যানেল হলে টেন মিলিয়ন ভিউজ তুমি কমপ্লিট করেছো এবং অ্যাপ্লাই করেছো। তো অ্যাপ্লাই করার পর ইউটিউব কী কী চেক করে, কী কী চেক করার পর তোমার চ্যানেলটা মনিটাইজ দেয় এবং কী কী চেক করার পর যখন দেখে যে না তোমার চ্যানেলটা মনিটাইজের যোগ্য নয়, তখন রিইউজড কন্টেন্ট দিয়ে দেয়। তখন তোমাকে এগুলো আগের থেকে তোমাকে জানতে হবে যে এভাবে আমাকে কাজ করতে হবে। দেখো সবার ফার্স্টে কি বলেছে, If you are making money on YouTube, তুমি যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাও, your content should be original and authentic. তোমার কন্টেন্ট অরিজিনাল এবং অথেন্টিক হতে হবে। This means that we accept your content to be, তোমার কন্টেন্টগুলো এইরকম হতে হবে, নিচে বিস্তারিত বলে দিয়েছে। এখানে বলেছে be your original creation. If you borrow content from someone else you need to change it significantly to make it your own. যদিও তোমার যে কন্টেন্ট তুমি করছো সেগুলো তোমার অরিজিনাল হতে হবে, বা তুমি যদি অন্য কারোর থেকে তুমি কিছু কন্টেন্ট নিয়ে থাকো, কোনো ক্লিপ নিয়ে থাকো, তো সেইগুলোকে সেইগুলোর মধ্যে কিছু চেঞ্জেস করে তোমার নিজস্ব আওতায় নিয়ে আসতে হবে। তোমার ক্রিয়েটিভিটি সেখানে প্রকাশ করতে হবে। সেখানে এডিটিংয়ের মাধ্যমে হোক, ভয়েস ওভারের মাধ্যমে হোক, বা বিভিন্ন কারণে তোমাকে সে তোমার ক্রিয়েটিভিটিটাকে প্রকাশ করতে হবে, যাতে ইউটিউব বুঝতে পারে যে না, তুমি এই ভিডিওটার মধ্যে তোমার নিজস্ব কিছু করেছো, নিজে কোনো খাটনি খেটেছো, যেই খাটনির ফলে তোমাকে ইউটিউব টাকা দেবে, ঠিক আছে, সেটা তোমাকে প্রমাণ করতে হবে। জাস্ট হুবহু অন্যের কন্টেন্ট তুমি আপলোড দিয়ে দিয়েছো কোনো রকম কোনো চেঞ্জেস ছাড়া, তাহলে কিন্তু তোমাকে মনিটাইজেশনটা দেবে না। তারপরে দেখো এখানে কি বলেছে, not be duplicative or repetitive. Your content should be made for the enjoyment or education of viewers rather than for the sole purpose of getting views. বলছে যে ডুপ্লিকেটিভ অর রিপিটেটিভ কন্টেন্ট তোমাকে আপলোড করা যাবে না, ঠিক আছে। ডুপ্লিকেটিভ অর রিপিটেটিভ মানে কি, ধরো তুমি কারোর থেকে সেম টু সেম ভিডিও তোমার চ্যানেলে আপলোড করে দিয়েছো, বা তোমার চ্যানেলের ভিডিও তুমি সেমভাবে তুমি বারবার আপলোড করছো, একাধিকবার তুমি আপলোড করছো, তাহলেও কিন্তু এই রিপিটেটিভ কন্টেন্টটা দিয়ে দেবে, ঠিক আছে। তোমরা অনেকে এরকম করো, তোমরা বলো দিদি এটা তো আমার ভিডিও, আমি যতবার যত খুশি আমি আপলোড করবো আমার চ্যানেলে, এটা কিন্তু হবে না। তোমার ভিডিও তুমি একবারই কিন্তু চ্যানেলে আপলোড করতে পারবে, ঠিক আছে। একটা ভিডিও তোমার চ্যানেলে রয়েছে, এবার সেই সেম ভিডিও তুমি যদি কিছুদিন বাদে আবারও তোমার চ্যানেলে আপলোড করো, তাহলে কিন্তু এখানে রিপিটেটিভ কন্টেন্ট চলে আসবে বা ডুপ্লিকেটিভ কন্টেন্ট এখানে চলে আসবে, তখন কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হবে না, বা মনিটাইজ হয়ে গেলেও কিন্তু সেটা ডিসেবল হয়ে যাবে, ঠিক আছে। তারপরে বলেছে your content should be made for the enjoyment or education of viewers. তোমার সেই কন্টেন্টটা যাতে এমনভাবে তৈরি করতে হবে যাতে যদি এনজয় করার মতো সেরকম কন্টেন্ট তৈরি করো, তাহলে যাতে এরকমভাবে তৈরি করতে হবে যাতে তোমার সেই ভিউয়ার্সরা এনজয় করে সেই ভিডিওটা দেখে, এবং যদি কি তুমি এডুকেশান টাইপের ভিডিও করো তাহলে যাতে তোমার ভিডিওটা দেখে কেউ কিছু শিখতে পারে। যেমন দেখো এই ভিডিওটা আমি কি এডুকেশান পারপাসে আমি বানাচ্ছি, যাতে এই ভিডিওটা দেখে তোমরা কিছু শিখতে পারো। তো ওই জন্যই কিন্তু আমরা এরকম ধরনের ভিডিও করি, যাতে এই যে আমরা কি করি এডুকেশান পারপাস আমরা ভিডিও করছি, তাহলে এই যে তুমি এখন আমার ভিডিওটা দেখছো, নিশ্চয়ই কিছু শিক্ষা শেখার জন্য আমার ভিডিওটা দেখছো, বা এখন যে ভিডিওটা দেখছো কিছু শিখতে পারছো। তো এইভাবে তোমাকে ভিডিওগুলো করতে হবে যাতে তুমি মানুষকে কিছু শেখাতে পারো। যদি তুমি কমেডি ভিডিও করো তাহলে সেভাবে কমেডি ভিডিও করতে হবে যাতে মানুষ এনজয় করতে পারে, ঠিক আছে। তারপরে দেখো এখানে বলেছে our reviewers will check your channel and content against our policies since they can't check every video, our reviewers may focus on your channel. বলেছে যে আওয়ার রিভিউয়ার্স মানে আমাদের ভিউয়ার্সরা, আমাদের যে যারা হচ্ছে চ্যানেলগুলো চেক করে, তো তারা তোমার এই চ্যানেলটা চেক করবে এবং তোমার চ্যানেলের কোনো পলিসির আন্ডারে আছে কিনা বা কোনো পলিসির এগেনস্টে চলে গেছে কিনা তোমার কন্টেন্টসগুলো, তাহলে সেটা চেক করবে। এবং প্রত্যেকটা ভিডিও ধরে ধরে চেক করা সম্ভব নয়, তার মধ্যে বেসিক কিছু জিনিস চেক করবে, সেই পয়েন্টগুলো এখানে বলে দিয়েছে। যেমন এখানে বলেছে মেইন থিম, তোমার চ্যানেলের মেইন থিমটা কি সেটা কিন্তু চেক করবে। তুমি তোমার চ্যানেলের নিশটা কি, তুমি কেমন ধরনের ভিডিও করছো, তোমার চ্যানেলটা একদম প্রথম থেকে শুরু থেকে শেষ অবধি কিন্তু অ্যানালাইসিস করবে যে চ্যানেলের মধ্যে কী ধরনের কন্টেন্ট দেওয়া হচ্ছে, চ্যানেলটা কী ধরনের চ্যানেল, এগুলো কিন্তু চেক করবে। তারপর হচ্ছে মোস্ট ভিউড ভিডিওস, ঠিক আছে, কোন ভিডিওটা থেকে সব থেকে বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওটা চেক করবে। তোমাদের চ্যানেলে অনেকগুলো দেখবে পপুলার ভিডিওতে যায়, কিছু কিছু তিন চারখানা ভিডিও দেখবে পপুলারে থাকে, তো সেই পপুলার ভিডিওগুলো মানে কেমন ধরনের ভিডিও, সেগুলো আদৌ মনিটাইজেশন যোগ্য কিনা বা অন্যের কন্টেন্ট তুমি আপলোড দিয়েছো কিনা, তোমার নিজস্ব ক্রিয়েটিভিটি আছে কি না সেটা কিন্তু চেক করবে। তারপরে নিউয়েস্ট ভিডিও মানে লেটেস্ট ভিডিওগুলো চেক করবে। তোমার চ্যানেলে তুমি চলে যাবে, যাওয়ার পর যে তিন চার দিন লাস্ট তিন চার দিন বা এক সপ্তাহে যে ভিডিওগুলো তুমি আপলোড দিয়েছো সেই ভিডিওগুলো চেক করবে যে সেই ভিডিওগুলো তোমার নিজের অরিজিনাল ক্রিয়েশন নাকি তুমি নিজে তৈরি করেছো নাকি, বা তুমি কোনো এই যে অনেকে তোমরা অনেক ধরনের এরকম ভিডিও আপলোড দিয়ে থাকো, জাস্ট গুগল থেকে ফটো তোমরা নাও, ফটো নিয়ে জাস্ট ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক দিয়ে একটু এডিট করে আপলোড দিয়ে দাও, তোমরা মনে করো এতেই তোমরা মনিটাইজেশন পেয়ে যাবে, কিন্তু না, এতে তোমরা কিন্তু মনিটাইজেশন পাবে না। এরকম তোমরা অনেকেই এরকম কাজ করছো, কিন্তু শেষে দেখা যাচ্ছে যে রিউজড কন্টেন্ট চলে এসছে বা অন্য অন্য পলিসির আন্ডারে তোমার এই যে মনিটাইজেশনটা ডিসেবল করে দিয়েছে বা রিজেক্ট করে দিয়েছে। তো তোমরা এরকম ভিডিও যদি করে থাকো তাও কিন্তু মনিটাইজেশনটা পাবে না। তারপর আরেকটা কথা, সেটা হচ্ছে তোমরা গ্রিন স্ক্রিন ভিডিও করো। হ্যাঁ, গ্রিন স্ক্রিন ভিডিও সঠিকভাবে প্রপারভাবে যদি তুমি তৈরি করো তাহলে মনিটাইজেশন পাবে, কিন্তু তোমরা বেশিরভাগ মানুষই কিন্তু গ্রিন স্ক্রিন ভিডিও সঠিকভাবে তৈরি করতে পারো না। জাস্ট মোবাইল স্ক্রিনে ছোট্ট একটু ফটো তোমার রাখো, আর বাদ বাকি অন্যের ভিডিও থাকে, না ভয়েস দাও না কিছু দাও, জাস্ট ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক থাকে বা অন্য কারোর যা ভিডিও নিয়েছো তারই সাউন্ড থাকে, তোমার নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি নেই, জাস্ট তুমি স্ক্রিনে তোমার ছবিটাকে এইটুকু ছোট্ট করে বসিয়ে দিয়েছো একদম একটা কোনায় বা নিচে, এরকম তোমার ফেসটা ভালোভাবে দেখাও যাচ্ছে না, সেরকম গ্রিন স্ক্রিন ভিডিও করলে কিন্তু চ্যানেল মনিটাইজেশন হবে না। যেমন একটা দাদাভাই আমাদের কাছে এসেছিলো, তার চ্যানেল কিন্তু মনিটাইজেশন হয়নি, ঠিক আছে, এরকম রিজেক্ট করে দিয়েছে। তারপরে দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে biggest proportion of watch time, তুমি কোন ভিডিওটা থেকে সবথেকে বেশি ওয়াচ টাইম পেয়েছো সেই ভিডিওটা কিন্তু চেক করবে, ঠিক আছে, সেই ওয়াচ টাইমটা তুমি অথেন্টিক এনেছো কিনা, তোমার নিজের ভিডিও দেখে অডিয়েন্স যে ভিডিওটা দেখছে সেখান থেকে যে ওয়াচ টাইমটা এসছে সেভাবে এসছে কিনা, না কোনো ওয়েবসাইটের মাধ্যমে তুমি ওয়াচ টাইমটা বাড়িয়েছো সেটা কিন্তু চেক করবে, ঠিক আছে।
তারপরে দেখো এখানে বলেছে video metadata including titles, thumbnails and description. তোমার যে থাম্বনেল, টাইটেল এবং ডেসক্রিপশানগুলো চেক করবে। ধরো তুমি ভিডিও দিচ্ছ একরকম, টাইটেলে লিখছো আরেক রকম, বা থাম্বনেলে দিচ্ছ একদম আরেক রকম, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হবে না। অতিরিক্ত যদি ক্লিক বেট করে ফেলো, হ্যাঁ ক্লিক বেট করা যাবে, কিন্তু মাত্রা অতিরিক্ত যদি ক্লিক বেট করো তাহলে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হবে না। দেখা যাচ্ছে এই যে আমি এখন এই যে একটা টেক ভিডিও করছি, যে রিউজড কন্টেন্ট নিয়ে একটা ভিডিও করছি, এখন যদি আমি এখন আমার এই থাম্বনেলের মধ্যে দিয়ে দিই বা টাইটেলের মধ্যে দিয়ে দিই যে চিকেন কারি কীভাবে রান্না করবে, এটা যদি দিই তাহলে কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে না। এরকম প্রত্যেকটা ভিডিওতে তুমি যদি এরকম বেশিরভাগ ভিডিওতে এরকম করো তাহলে কিন্তু মনিটাইজেশনটা দেবে না, ঠিক আছে। তারপরে যে ডিসক্রিপশান, টাইটেল, তো তোমরা অনেকেই কী করো একই টাইটেল একই ডিসক্রিপশান প্রত্যেকটা ভিডিওতে তোমরা কপি করে পেস্ট করে দিচ্ছ, প্রত্যেকটা টাইটেল ডিসক্রিপশান একই হয়ে যাচ্ছে, তো সেটা করলেও কিন্তু হবে না। প্রত্যেকটা ভিডিও টাইটেল ডিসক্রিপশান কিন্তু আলাদা আলাদা হতে হবে, বুঝতে পেরেছো? তো এইগুলো তোমাকে করতে হবে। তারপর হচ্ছে চ্যানেল অ্যাবাউট সেকশান, এই চ্যানেল অ্যাবাউট সেকশানটা তোমাকে দেখতে হবে, তোমার চ্যানেলের অ্যাবাউট সেকশানটা, ঠিক আছে। মানে তোমার চ্যানেলের ডিসক্রিপশান বক্সে কিছু লিখতে হয় যে আমার নাম এই, আমি অমুক জায়গায় থাকি, আমার চ্যানেলে আমি এই ধরনের ভিডিও দিয়ে থাকি, তোমরা আমাকে সাপোর্ট করো, এই ধরনের তোমাকে লিখতে হবে। তো সেই ডিসক্রিপশান বক্সে যদি কিছু না থাকে, যদি একদম ফাঁকা বক্স থাকে, তাহলেও কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজেশন হবে না, বুঝতে পেরেছো? বা তোমার চ্যানেলটা মনিটাইজ দিয়ে দিল, ধরো এই যে এখানে যেই যেই ভুলগুলোর কথা আমি বললাম, যেভাবে তোমাকে কাজ করতে হবে, এইগুলোর মধ্যে যদি কোনো খামতি থেকে থাকে তাহলে কিন্তু তোমার এই যে তোমার চ্যানেলটা যে কোনো সময় ডিসেবল হয়ে যেতে পারে, মনিটাইজেশন থেকে ডিসেবল হয়ে যেতে পারে, বা মনিটাইজেশনটা রিজেক্ট করে দিতে পারে, এক টাকাও কিন্তু ইনকাম করতে পারবে না। বোঝা গেছে? তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।